Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে।
ফ্রেন্ড, আজকের ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের মেমোরি টেস্ট। তো গাইজ, এখানে তোমরা এই পিকচারটিকে খুব ভালো করে লক্ষ্য করো, কারণ এই পিকচার অনুযায়ী তোমাদের প্রশ্ন হবে। সো এই পিকচারটিকে খুব ভালো করে দেখে নাও। চলো এইবার এই সূর্যগুলোকে ভালো করে দেখো আর বলো, এই সূর্যগুলোর মধ্যে তুমি ওই পিকচারটিতে কোন সূর্যটি দেখেছিলে? তো ফ্রেন্ড, তুমি ছবিটির মধ্যে এই তিন নম্বরের সূর্যটি দেখেছিলে। যদি তোমার উত্তরও তিন নম্বর সূর্যটি হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো আর নেক্সট প্রশ্নে চলে যাও। চলো এবার নেক্সট এই চকলেটগুলোকে ভালো করে দেখো। এবার এখান থেকে দুটো চকলেট আমি সরিয়ে নিচ্ছি। এখন বলো তো এখানে কটি চকলেট রয়েছে? কি ফ্রেন্ড, তোমাদের উত্তর কি তিনটে চকলেট হয়েছে? তাহলে উত্তরটি ভুল। এখানে থাকবে চারটি চকলেট, কারণ ছবির মধ্যে এই জায়গাটিতে ডবল চকলেট রয়েছে, সুতরাং এখানে ছটি চকলেট। ছটি চকলেটের থেকে দুটি চকলেট বাদ দিলে থাকে চারটি চকলেট। এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো তো এখানে কোন খেলোয়াড়ের নাম লেখা আছে? গাইস, তুমি কি খেলোয়াড়টির নাম পেরেছো? তাহলে কমেন্টে খেলোয়াড়টির নাম লিখে দাও। আর যারা পারোনি দেখো, এই ফাঁকা ঘরে শো আর ন এই দুটো অক্ষর বসালে খেলোয়াড়টির নাম হবে সচিন। চলো এবার দেখছো তোমরা ছবির ধাঁধা। তাহলে দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? দেখো, প্রথমে ছবিটিতে রয়েছে ফুল, তারপরে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাচ্ছে ফুলকি। চলো এবার নেক্সট আরো দুটো ছবিকে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে বলো এখানে একটি ফলের নাম কি হবে। চলো ফলটির নাম দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে একটি চিরুনির ছবি, চিরুনির ইংলিশ হচ্ছে কাম্প আর তারপরে রয়েছে রুল। তাহলে দুটো ছবিকে যোগ করে ফলটির নাম হচ্ছে কামরুল।
গাইজ, এবার থাকছে তোমাদের জন্য বুদ্ধির প্রশ্ন। তো স্ক্রিনের মধ্যে তিনটি মানুষ দেখতে পাচ্ছ, এই তিনটি মানুষের মধ্যে কে আসলে সত্যি কথা বলছে সেটা কি তুমি বলতে পারবে? যদি বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্টে বলো। ফ্রেন্ড, তুমি কি এর উত্তর দিতে পারলে? তো এখানে ছেলেটি সত্যি কথা বলছে, কারণ এই দুজন মহিলাই হচ্ছে ছেলে। কারণ এইখানে যে মেয়েটি রয়েছে তার মাথার ভেতরে দেখো ছেলেদের চুল, সে ফলস চুল লাগিয়ে রেখেছে, এবং এই মেয়েটি যে রয়েছে সেও একটি ছেলে, দেখো তার মুখ দিয়ে দাড়ি বেরিয়েছে। অর্থাৎ এখানে দুটি মেয়ে মিথ্যে কথা বলছে, শুধু ছেলেটি সত্যি কথা বলছে। তোমাদের উত্তরটি কি ছিল? তোমাদের উত্তর যদি এটাই থাকে তাহলে কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও।
গাইস, তো এবার দেখো একটি প্রাণীর ছায়া, আর এই ছায়াটি দেখে বলো তো এটি কোন প্রাণীর ছায়া? কি ফ্রেন্ড, গেস করতে পেরেছো? তো এই ছায়াটি একটি পিঁপড়ের ছায়া ছিল। তো তুমিও কি পিঁপড়ের ছায়া গেস করেছো? তাহলে কমেন্টে তোমার উত্তরটি লিখে দাও।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে সাতটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.